ফাঁ'সি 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 চাই, ধ'র্ষ'কের ফাঁ'সি চাই, ফাঁ'সি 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 চাই, ধ'র্ষ'কের ফাঁ'সি চাই। আপনারা যতই ধর্ষকের ফাঁসি চান, যতই আন্দোলন করেন, দুই দিন করবেন, তিন দিন করবেন, তারপর যার যার অবস্থায় শেষে চলে যাবে। বাট দিন শেষে ধর্ষকেরা তারা তারা ওই দুই দিন থাকবে জেলে, বা কয়েক মাস থাকবে বা কয়েক বছর থাকবে, তারপর জেইলেও হেইকদু জেইলে হইকদু না। তো এই যে মাগুরায় আট বছরের শিশু ধর্ষণ হইল, যদি একটা বয়স্ক ধরেন আঠারো উনিশ বছরের মাইয়া মানে যদি ধর্ষণ হইতো তাহলে বলতো কি আর ওর না বুকে ঠিক ছিল না, অথচ ওর গায়ে কাপড় ঠিক মতো ছিল না, অথচ ও বেপর্দায় চলছে, অথচ ওর লাইন বেরিয়ে ভালো ছিল না, ও দিনে মানে রাইতে বাইরে ছিল, রাইতে বাইরে যাতায়াত ছিল, এইরকম কর্মকাণ্ডগুলো বলতো। বাট এই যে আট বছরের শিশু ধর্ষণ হইল, বাট এটাই এটাই আপনি কি বলবেন? আর আমরা মানুষ এই দেখছেন কোনো ধর্ষকের কি কোনোদিন কোনো ফাঁসি হয়েছে? দেখছেন, শুনছেন? মানে দুই দিন যাবে একটা ধর্ষণ হইলে, দুই দিন যাবে একটা নিউজ হইবে, তিন দিনের দিন আ ওরা গায়েব, ওরা কোনো কেউ কথা বলবে না। মানে কি মনে করেন একটা মানে আট বছরের শিশু ও বোঝে কতদূর, কতদূর বোঝে এই বাচ্চাটা? মনে করেন এই হিন্টু আরে গ্রেপ্তার করছে, মেনে নিলাম এটা নিউজ হয়েছে, গ্রেপ্তার হয়েছে, তারপর দেখবেন নাকি ফাঁসি তো চায় সারা বাংলার মানুষ, এই সারা বাংলার মানুষ ধর্ষকের ফাঁসি চায়, কিন্তু ফাঁসি কি দেয়? ফাঁসি কি হয়? মানে এদের তো মানে আপনারা ভাই এগুলো কি থামাতে পারবেন না? আপনারা বিচার করতে পারবেন না ধর্ষকের? যদি বিচার না করতে পারেন তাহলে বলে দেন, আপনারা বলে দেন যে সাধারণ জনগণ আমরা এর বিচার করতে পারবো না, তোমাদের বিচার তোমরা করিয়ে লও, জনগণের হাতে ছাইড়ে দেন। এই ধর্ষকের কেমন বিচার করতে হয় সেটা সাধারণ জনগণ জানে, জানে না? অবশ্যই জানে, কিন্তু সাধারণ জনগণ দেখাই দিয়েছে যে কাদের বিচার কিভাবে করতে হয়। মানে যেই বিল কুকুর হেবিল মুগুর, মানে কুকুরের লগে কোন মুগুরটা লাগবে সেটা সাধারণ জনগণ জানে। যদি সাধারণ জনগণের যদি আপনারা নিরাপত্তা না দিতে পারেন তাহলে আপনারা বাবা আল্লাহর রাস্তায় কইয়ে দেন সাধারণ জনগণ যে তোমাদের কিভাবে বাঁচতে হইবে, কিভাবে তোমাদের মা বোনদের রক্ষা করতে হইবে, কিভাবে তোমাদের বোনদের বাঁচাইতে হইবে, কিভাবে তোমাদের এলাকার বোনদের বাঁচাইতে হইবে, তোমরা সেটা বেছে নাও। সাধারণ জনগণ সেটা বেছে নিতে পারবে, বাট তাদের হাতে সেটু সেটুকু জ্ঞান আছে ভাই। এখন এই যে আট বছরের শিশু সে ধর্ষণ হইলো, তো এইটা যদি আপনার ঘরে পরিবারের সাথে ঘটতো আপনি কি করতেন? কি করতেন? মানে এখন এখন আর কোনো চুপ নাই। মানে এতদিন বলতে না যে ওর না, যে মাথায় দিয়ে ওড়না ঠিক থাকে না, বাট এই মাইয়াটা কি হইলে, কি হইলে যে আট বছরের শিশু তাকে এই এই হারামজাদায়, এই হারামজাদা দি মাইয়ের বয়স, মানে এই যে মিন্টু, ওর কাম কি জানো ভাই? ওর ওর বিসি দুইটা, বিসি দুইটা, মার্বেল দুইটা, ছোট ছোট বাচ্চা আছে। এই যদি না পান ঢাকার বস্তিতে আছে, ঢাকার বস্তিতে আছে, মার্বেল দুইটা ছুটোই নিয়ে দেন, গুঁড়ো গাড়ায় মার্বেল খেলুক, তাহলে ভালো থাকবে। মানে বিচার যদি করতে হয়, মানে করা বিচার ছাড়া থামাতে পারবে? মানে ইয়া কে কেমন?
যে এই ধর্ষণ একের পর এক খালি ঘটতেই আছে ঘটতেই আছে, কিন্তু কোনোভাবে থামানো যাচ্ছে না। মানে শেষ পর্যন্ত আঠারো বছর বয়স, মানে ওর ভাই মানে ওর একটা কাম, ওর বিসি দিয়ে তো মার্বেল খেলা উচিত, তারপরে ওরে দেখানো উচিত, ওর সামনে বই মার্বেল খেলে দেখানো উচিত ওর বিসি দিয়ে কি করতে পারে সাধারণ জনগণ।